দেশের নারী উদ্যোক্তাদের নিয়ে উদ্যোক্তা চট্টগ্রামের আয়োজিত তিন দিনের মেলা চলছে। চট্টগ্রামের পাঁচ তারকা হোটেল রেডিসন ব্লুতে আয়োজিত এই মেলায় দেশের বিভিন্ন স্থানের নারী উদ্যোক্তারা মেলায় অংশ নেন। নারী উদ্যোক্তারা বলেন, স্মার্ট বাংলাদেশ গড়তে নারী উদ্যোক্তাদের সুবিধা অসুবিধা নিয়ে আমরা কাজ করি। দেশের বিভিন্ন স্থানের উদ্যোক্তাদের এক ছাদের নিচে এনে পারস্পরিক সহযোগিতার সম্পর্ক বৃদ্ধির লক্ষ্যেই মেলাটি আয়োজন করা হয়। তারা আরও বলেন, এ ধরনের মেলার মাধ্যমে দেশের নারী উদ্যোক্তারা উৎসাহী ও অনুপ্রাণিত হবেন। নারী উদ্যোক্তাদের পণ্যের প্রচার ও প্রসার ঘটানো, তাদের অনুপ্রেরণা যোগাতে এবং উদ্যোক্তা ও ভোক্তার মাঝে সেতুবন্ধন গড়ে তুলতে এ মেলার আয়োজন ভূমিকা পালন করবে। রেডিসন ব্লুতে আয়োজিত এ মেলায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে শতাধিক নারী উদ্যোক্তা অংশ নিয়েছেন। আর সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত চলবে।
খুবই ভালো সাড়া পাচ্ছি। আজকে প্রথম দিন, সবাই খুব ভালো করে মজা করে শপিং করছে, because এবার we have the best collection. আপনারা নিজেও ঘুরে দেখেন, ক্রাউডও দেখছেন, কালেকশনও দেখছেন। সো রোজার অলরেডি একটা ফেস্টিভ ভাইব চলে এসেছে, তো সবাই রোজার শপিং করার জন্য রেডি হয়েছে। And this is the perfect time যে আর মানুষও রেডি, আমরা কালেকশন এনেছি অ্যান্ড সব কিছু আন্ডার ওয়ান রুফ, একটা ভালো পরিবেশে।
আচ্ছা, এই যে আহ, কোন কোন আহ, বাইরের কোনো প্রোডাক্ট আছে কি?
আমাদের মোস্ট ব্র্যান্ডস ঢাকা থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে, দুবাই থেকে আসে, তো সব কিছু মিলে অনেক ভালো কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে যারা আহ, ক্রেতা রয়েছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
ক্রেতা এই যে সবসময় আমার মেলাগুলো চট্টগ্রাম মানুষ খুবই পছন্দ করে। এবারও আমি আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে যে শুক্র, শনি, রবি আমরা তিন দিন এখানে আছি। আহ খুবই ভালো কালেকশন আসছে, সবাই তাদের বেস্ট ঈদ কালেকশন নিয়ে এসেছে, তো আসেন আমরা সবাই একসাথে শপিং করি।
আচ্ছা, এরপরে আবার আহ, ঈদের আগে,
আবার আমাদের ঈদের আগে আবার মার্চে তেরো, চোদ্দ, পনেরো আরেকটা এক্সিবিশন আছে, ওটা গ্র্যান্ড ঈদ এক্সিবিশন।
আচ্ছা, এই ঈদ উপলক্ষে ডিসকাউন্ট রয়েছে?
হ্যাঁ, মেলা যখন হয় সবাই কিছু না কিছু অফার দেয়, ডেফিনেটলি। Thank you.
Shopping এখান থেকে করতে অনেক বেশি কমফোর্টেবল ফিল করে, because অনেক ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যারিয়েশন পাওয়া যায়। সো ভালো লাগে দেখতে অ্যান্ড প্লাস কালেকশনস ভালো অ্যান্ড কাস্টমাররাও স্যাটিসফাইড, এই আর কি।
আচ্ছা, বাইরের আহ, কোনো প্রোডাক্ট আছে কিনা?
হ্যাঁ, দেখা যায় হচ্ছে বাংলাদেশের বাইরের অনেক কালেকশনস আসে, ইন্ডিয়া পাকিস্তান তো আছেই, তার পাশাপাশি দুবাই অ্যান্ড অন্যান্য অনেক বিভিন্ন কান্ট্রি থেকে কালেকশনস আসে।
তাহলে অনেক সাড়া পাচ্ছেন কাস্টমার।
ইয়া, এক্স্যাক্টলি।
এই যে ডিসকাউন্ট কীরকম রয়েছে?
ও, এক একটা স্টলে এক এক রকম ডিসকাউন্ট দিচ্ছে, এই আর কি। জি, thank you so much.
কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলেন।
কাস্টমার যদি বলি হচ্ছে অবভিয়াসলি আসবেন, because আজকে ফার্স্ট ডে, কালকে আর পরশু আছে এক্সিবিশন, সো ডেফিনেটলি আসবেন অ্যান্ড এনজয় করবেন। বাকিরা কিনে ফেলতেছে সবকিছু, অ্যান্ড বিফোর that.